বাঁকুড়ায় ব্যাটারি চালিত Motovolt বাইসাইকেলের নতুন শোরুমের শুভ উদ্বোধন। আজ বিশ্বকর্মা পুজোর এই শুভ তিথিতে অর্পণ অটোমোবাইল নিয়ে এলো মোটোভোল্টের নতুন শোরুম। মোটোভোল্টের মার্কেটিং পার্টনার স্বনামধন্য টিম টিসিবির হাত ধরে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল বাঁকুড়ার রাজগ্রাম পুয়াবাগান রোডে। অর্পণ অটোমোবাইল বাঁকুড়াবাসীকে তিন বছরেরও বেশি সময় ধরে পরিষেবা দিয়ে আসছে। তাদের এই নতুন Motovolt বাইসাইকেলের পথ চলা শুরু। অর্পণ অটোমোবাইল শুধুই চলার পথের সঙ্গী নয়, প্রিয়জনের ক্লান্তি দূর করতে শুরু করলো অর্পণ গ্রিন ক্যাফে অত্যাধুনিক মনোরম পরিবেশে। উদ্বোধনের দিন থেকেই অফারের ছড়াছড়ি। বিশেষ অফার, এখনই Motovolt ইলেকট্রনিক বাইক কিনুন আর পেয়ে যান তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক সহ নিশ্চিত উপহার। আর দেরি কেন, আজই আসুন আমাদের এই শোরুমে। আমাদের সাথে ভবিষ্যৎ হোক আরও সবুজ।
অটোমোবাইলের পক্ষ থেকে শারদীয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজ তিন বছর ধরে আমি আমার শোরুমের পেছনে, অর্থাৎ আমার অর্পণ অটোমোবাইলের শোরুমটাকে আমি তিন বছর ধরে আপনারা সবাই আমাদের আমাকে সহযোগিতা করেছেন বলে আমি আজ এই জায়গায় আসতে পেরেছি। প্রথমে আমাদের ছিল অর্পণ অটোমোবাইলের তিনটে কোম্পানি দিয়ে আমরা স্টার্ট করেছিলাম। আজকে আমরা দু হাজার পঁচিশে তিন বছর আমার শোরুম পরিপূর্ণ হলো। সেই উপলক্ষে আমি আবার আমি একটা নতুন প্রোডাক্ট, অর্থাৎ Motovolt কোম্পানির ইলেকট্রিক সাইকেল, বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে আছে, ইলেকট্রিক সাইকেল এবং স্কুটি, সেই সকল নিয়ে আমরা আবার নতুন একটা নিউ শোরুম ওপেনিং করলাম আজকে সতেরোই সেপ্টেম্বর বুধবার, বিশ্বকর্মা পূজার দিন। আমাদের কাছে আপনি পাবেন সমস্ত রাজগ্রাম অর্পণ অটোমোবাইলে যা পাবেন আপনারা সব জানেন অর্পণ অটোমোবাইলে কি কি পাওয়া যায়। তো আজকে আমাদের Motovolt শোরুমের মোটোভোল্টের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো লিথিয়ামের মধ্যে আছে ও প্রত্যেকটা গাড়ি আমাদের লিথিয়াম এবং সেগুলো এক বছর এবং তিন বছর ওয়ারেন্টির মধ্যে আছে এবং সেগুলো ফাইন্যান্সের সমস্ত সুবিধা আছে। আট মাসের ফাইন্যান্স আছে, বারো মাসের ফাইন্যান্স আছে, আঠেরো মাসের ফাইন্যান্স আছে এবং একুশ মাসের ফাইন্যান্স আছে। তাছাড়া আমাদের এবছর আমাদের সতেরোই সেপ্টেম্বর ওপেনিং এর থেকে আপ টু উনত্রিশা সেপ্টেম্বর পর্যন্ত আমাদের একটা অফার আমরা আহ, দিয়েছি অর্পণ অটোমোবাইলের পক্ষ থেকে এবং কোম্পানির পক্ষ থেকেও আমাদের একটা অফার আমরা পেয়েছি, সেটা আজকেই পেলাম আমরা। এবং প্লাস অর্পণ অটোমোবাইলের পক্ষ থেকে আমাদের একটা ক্যাশব্যাক অফার আমরা অলরেডি দিয়ে রেখেছি এবং তার সাথে আমাদের অনেকগুলো গিফট আইটেম আমরা রেডি করে রেখেছি কাস্টমারদের জন্য আপ টু উনত্রিশা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তা আপনাদের কাছে, আপনারা আসুন আমাদের অর্পণ অটোমোবাইলে, রাজগ্রাম পোয়াবাগান রোডে আমাদের শোরুম এবং সেই শোরুমের মধ্যেই আমাদের প্রোডাক্টগুলো সব পাবেন Motovolt কোম্পানির। এইটুকুই আমি বলে আপনাদের কাছে নমস্কার জানিয়ে আমার এইটুকু বক্তব্য শেষ করলাম।
आया है अर्पण ऑटोमोबाइल के साथ। हमें पूरा भरोसा है इस सिटी में अब Motovolt का नाम बड़ा होगा और हर छोटे बड़े मास मोबिलिटी यूज करने वालों के लिए Motovolt का प्रोडक्ट, जो कि इंटरनेशनल लेवल का है, अब बांकुरा में मिलना लगेगा। बहुत बहुत शुक्रिया आप लोगों का आने का यहाँ पे और बहुत सारे ऑफर आए हुए हैं फेस्टिवल में, आप उसको अवेल करिए और अर्पण ऑटो विजिट करिए। पहली बात तो हमारा प्रोडक्ट का फैक्ट्री कलकत्ता में है और ये पूरा इंटरनेशनल लेवल का ई साइकिल, माइक्रो मोबिलिटी और ई स्कूटर, ई वी का स्कूटर है, ठीक है। तो starting from twenty five thousand से एक लाख तक के प्राइस पॉइंट में अलग अलग प्रोडक्ट अवेलेबल है।
সমস্ত অর্পণ অটোমোবাইলের হ্যাপি কাস্টমারদের জন্য আওয়াজ করছে কি করে আপনারা।
वो।
আমি সায়ন, টিম টিসিবির কো ফাউন্ডার এবং আজকে আপনাদের সকলকে জানাই যে প্রায় তিন বছর ধরে অর্পণ অটোমোবাইলের পথ চলা চ- হয়ে গেল। চার নাম্বার পূর্তিতে আমরা পড়লাম। তো অর্পণ অটোমোবাইল সবসময় চাই যে বাঁকুড়ার মানুষজনের স- যেটা সবচেয়ে বেশি চাহিদা, যেটা দরকার, সেই জিনিসটাকে আনার জন্য এবং সেই ইলেকট্রিক ভেহিকেলের যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিতে একটা বাঁকুড়ার মানুষের জন্য রেভলিউশন আনার জন্য এবং তারা সব ধরনের মানুষকে কানেক্ট করার জন্য। যেমন আজকে Motovolt চলে এলো আমাদের সাথে কোলাবোরেশন, কারণ আমরা চাই যে একটু স্টাইলিশ, একটু জেনজি যারা আছে তাদেরকেও কানেক্ট করার জন্য এবং যারা একটুকু হালকা লাইট কোয়ালিটির চাইছে ইভি বা ই সাইকেল চাইছে যারা ফর the designing, তাদের জন্য এই পুরো ইন্ডাস্ট্রিটাকে কানেক্ট করার জন্য। এবং শুধুমাত্র তাই না, অর্পণ অটোমোবাইল এই চার বছর ধরে মানুষের ভালোবাসা পেয়েছে এবং তাদের শুধুমাত্র যে সেলস করে সেটাই না, তাদেরকে প্রপার সার্ভিস প্রোভাইড করে। এবং আমরা খুব এক্সাইটেড থাকি যখনই একটা নতুন লঞ্চের কথা ভাবি, কারণ অর্পণ অটোমোবাইলের আমরা একদম প্রি লঞ্চ থেকে কাজ করছি as a marketing partner, strategy partner এবং অতনুদা যখন একটা নতুন কোনো কিছু ভিশন ভাবে, আমরা সেটাকে ম্যাচ করি এবং সবসময় চেষ্টা করি যে বাঁকুড়ার মানুষের জন্য যেটা করা হচ্ছে, বাঁকুড়ার অডিয়েন্সের জন্য যেটা করা হচ্ছে, একটা পারফেক্ট ইলেকট্রিক ভেহিকেল ইন্ডাস্ট্রিতে একটা রেভলিউশন আনার এবং সেই রেভলিউশনের সবসময় পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারাও সবসময় আমাদের পাশে থাকেন, মানুষের কাছে সেই খবরগুলোকে পৌঁছে দেন এবং এভাবে আপনাদের সাপোর্ট করুন। বাঁকুড়ার মানুষজন আমাদের ভালোবাসা দিতে থাকুক এবং আমরা বাঁকুড়ার মানুষের জন্য যথাসাধ্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কোম্পানিকে আনার চেষ্টা করব এবং বাঁকুড়ার মানুষের জন্য ভালো করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে।
Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.